रहते हो तुम दिल की धड़कन में रहते हो रहते हो। পাহারা লাগালি, চৌকিদার সাইলি, বেশ কাজ করলি, এইসব যে খেলা করলি ভাই, এই খেলাটাতে সবারই মন খুশি হলো।
Low battery, please charge.
হয় চা খাবি, সিঙ্গাড়া, মালভোগ, রাজভোগ চলবে, সব বোতল ভোগ চলবে, বোতল ভোগ চলবে, কি বোতল চলবে, ইংলিশ বিয়ার রাম চলবে, চুল্লু চলবে, চুল্লু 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 খেলে কথা নেশা লাগবে মাথাতে, আর বেশি নেশা লাগলে কিরকম গড়াগড়ি দিবি, যারা মাতাল হয়ে দেখাও, হাততালি মারো, মাতাল হবে।
Low battery, please charge.
এই বান করনা। बाहों में बोतल, बोतल में दारू, दारू में निशा करा, एक बार थोड़े से। আর বেশি নেশা লাগলে মাতাল মনে কিরকম পড়ে যায়। ওঠ রে দাদা, ওঠো, বাড়ি চলো, ঘর চলো। আরে কোমরটা সোজা করো, কোমরটা সোজা করো। উঠবি না, কথা শুনবি না। সব বাচ্চারা জোর করে বলে দা, পুলিশ আসছে, পুলিশ আসছে।
Low battery, please charge.
কে বলো মুড়ি খাচ্ছে, উঠবি না। ওইদিকে দেখ বড় বাবু আসছে, পুলিশে খুব ভয়। এই খেলা বাদ দাও, মজা হলো না। আমি গান ধরবো, তুই যারা নাচটা দিবি, হাততালি মারো, ড্যান্স হবে। পালকিতে বউ চলে যায়, হায় কি হলো, কাঁচা বাদাম হবে। তবে হিন্দি চলবে, হিন্দি। আমি হিন্দি গান দিব, তুই হিন্দি ড্যান্স দিবি। আমি গান ধরবো, তুই ড্যান্স দিবি, তালে তালে, বেতাল করলে দু ডানটা লাগবে। সরসি জো সরসে জো, বাবা হিরো রেডি হয়ে গেছে।
এর মধ্যে ধরো দাদা, ফোনটার মধ্যে ধরো।
ওইরকম দাঁড়ালে হবে না, বডি লড়ি লড়িয়ে। সরসি জো সরসে জো ধীরে ধীরে, পাগল হুয়া রে मैं ধীরে ধীরে, সরসি জো সরসে জো ধীরে ধীরে, পাগল হুয়া রে मैं ধীরে ধীরে। ওইরকম নাচলে হবে না, যারা কোমর লড়িয়ে। তেরি চুন্দরিয়া দিলে গই, তেরি ये बिंदिया दिले गई, ओ हो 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 हो, ला ला লা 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 লা, ও হো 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 হো, লা লা।
কি হয়? গানটা খারাপ, বাজনা খারাপ, কেন বন্ধ করলি, কি হলো? হ্যাঁ, কানে কানে বলবি। ও বাবা, বুঝতে পারলেন? বলছে ওস্তাদ আপনি ভটর ভটর বন্ধ করো আর আমার পেটের ব্যবস্থা করো। পেট পেটে নাম করবি না, পেটে নাম করবি সবাই খালা নানি বুবুকে চিন্তা লাগে। দিবে কে? যেকে আল্লাহ খোদা দিয়েছে। ওঠ, আগে খেলা কর, পরে সব। এক থালা করে চাল, চালে পরে দশ টাকা বিশ টাকা দিবে ওঠ। শুধু চাল কেউ দিবে না ওঠ, চালের সঙ্গে পয়সা, পয়সার সঙ্গে চাল ওঠ, সবাই দিবে। তোর মেলায় চাল হবে, মেলায় টাকা হবে, ওঠ। উঠবি না, বাচ্চাকে ধরে রাখবি, উঠবি না, কথা শুনবি না। একজনা দেখ একশো টাকা দিল আর পাঁচ কিলো চাল দিল, মায়েরই বলছি দেখ তোর বাবা রেখে দিয়েছে, হ্যাঁ তোর বাবা রেখে দিয়েছে। তবে চাল টাকা পয়সা আনতে আমি যাব, একজনকে ঘরে চান্দ তুলতে পাঠাবো নাই, তোর জন্য কাপড় পেতে দিব, সবাই এনে দিলে চোখে দেখবি যে তোকে খাবার জন্যে এক থালা চাল দিবে, চালে পরে দশ টাকা পাঁচ টাকা দিবে, ওর ছেলে মেয়েকে হাত তুলে কি দিবি?
এ দেখ রে কি কর।
হ্যাঁ, দোয়া করবে, ছেলে মা বাবাকে সালাম করবে। আর যে বলবে আমার কাছে চাল আছে পয়সা আছে আমি দিব না, খেলা দেখে পেটে লাত মেরে পালিয়ে যাবো, হবে কি? ওকে আল্লাহ ভালো রাখবে? ঘর বাড়ি শান্তি পাবে? দুদিন পরে আল্লাহর গজব লাগলে কি হবে? যে এক থালা চাল আর দশটি টাকা না দিলে কি হবে রে গুরু? ঠ্যাং ভেঙে যাবে, ল্যাংড়া হয়ে যাবে, ঠ্যাং খোড়া হয়ে যাবে। সবাইকে দেখা, সবাইকে যে এক থালা চাল আর দশটি টাকা না দিলে কি হবে? সাপুর যেতে যেতে ঠ্যাং ভেঙে যাবে, ল্যাংড়া হয়ে যাবে। তবে তোর খেলা, তোর খেলাটা শেষ হলো হয়নি, তবে এটা হাফ টেন হলো, কোন হাতে দিবে তো বুঝতে পারলে এটা হাফ টেন হয়েছে। দু ডিশের বই, এক ডিশ হলো, এক ডিশ বাকি আছে। সবাই দিলে তারপরে লুঙ্গি ড্যান্স হবে, তারপরে মুখটা ফ্রেশ ওয়াশ হবে, তারপরে শালিকে চোখ মারবে, তারপরে পান খেয়ে হাসবে, তারপরে মিঠুর মতন পা তুলে ড্যান্স হবে, তারপরে ব্রেক ড্যান্স হবে। এখন অনেক খেলা আছে।